আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। তো আমি আজকের ব্লগটি না দুপুর থেকেই শুরু করছি। তো অনেক দিনই এভাবে গরুর গোশের কালাভুনা রান্না করা হয় না, তো ভাবলাম একটু আজকে কালাভুনা রান্না করে ফেলি দুপুরের আয়োজনে। তো এখানে আমি গরুর গোশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে সব মশলা দিয়ে, প্যাকেটের মশলা ইউজ করেছি, দিয়ে মাখিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তো খুব হাই হিটে না, লো হিটে রান্নাটা করে নিচ্ছি আর কি। তো এখন ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো যে পানিটা বের হয়েছে এটা একটু শুকিয়ে নিব, শুকিয়ে তারপরে সামান্য পানি দিব আর কি। তো আগে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি, তারপরে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু করে কষিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি আর কি, তাতে করে নিচে যাতে ধরে না যায়, পুড়ে না যায়, এজন্য আর কি। কিছুক্ষণ পরপর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নার প্রায় একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন উপর দিয়ে তেল ভেসে উঠেছে, রান্না প্রায় শেষের দিকেই আর কি। তো ঝোলটা শুকানো পর্যন্ত রান্না করে নিতে হবে। তো ঝোলটা দেখে বুঝে নেবেন ঘন হয়ে গেছে, আর সামান্য জাল করে নিলেই হয়ে যাবে রান্না। তো এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো অনেক দিনই বড় ভিডিও দেওয়া হচ্ছিল না, আপনাদের মাঝে শেয়ারও করা হচ্ছিল না। তো ভাবলাম হচ্ছে যখন সময় পাই একটু ভিডিও করে শেয়ার করি আপনাদের সাথে। তো আজকে যেহেতু একটু সময় ছিল, তো দুপুরে রান্না করতে করতে ভিডিওটা করে রেখেছিলাম। তো এখন আপনাদের সাথে ভয়েস কভার করে ভাবলাম হচ্ছে ভিডিওটা ছেড়ে দেই, আপনারা দেখতে থাকুন, এনজয় করুন। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো একবার হলে এভাবে ট্রাই করতে পারেন, আশা করছি খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো রান্নাটা শেষ, তো একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, তো দেখেই বুঝে নেবেন। দেখতে কিন্তু ভালোই হয়েছে কালারটা, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো খাওয়ার পরে ভয়েস দিচ্ছি এজন্য বলতে পারছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।